শবে বরাত অর্থ হল ভাগ্য রজনী। হাদিসে আছে, মহান আল্লাহ এ রাতে বান্দার গুনাহ মাফ করে দেন, জাহান্নাম থেকে মুক্তি দেন। কীভাবে এলো এই শবে বরাত? কবে থেকে এই
শবে বরাত বা লাইলাতুল বরাত আনন্দ উৎসব করার জন্য দেননি, দিয়েছেন ইবাদতের জন্য। আর শাবান মাস হল রমজানের আগের মাস। রমজান মাস ছাড়া এ মাসে বিশ্বনবী সবচেয়ে বেশি রোজা রেখেছেন। BIJOY TV news desk.